নমস্কার বন্ধুরা, আজকে 2রা মার্চ 2025 রবিবার। সোমবার হতে আর অল্প সময় বাকি। আমি যখন পোস্ট করব ভিডিওটা হয়তো ততক্ষণে সোমবার হয়ে যাবে। একটা সপ্তাহ শেষ হয়ে, একটা মাস শেষ হয়ে আর একটা নতুন মাস, নতুন সপ্তাহ শুরু হবে। কালকে তৃতীয় মানে সোমবার দিন 3rd March উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে। ক্লাস 12-এ যে পরীক্ষাগুলো হয় তার মধ্যে আইসিএসই বোর্ড এবং সিবিএসই বোর্ডের পরীক্ষা এখন চলছে, মানে সেটা শুরু হয়ে গেছে। আর কালকে উচ্চ মাধ্যমিক, যেটা ওয়েস্ট বেঙ্গল বোর্ডের যে মাধ্যমিক পরীক্ষা, সেটা শুরু হবে। সমস্ত ছাত্রছাত্রীদের আগাম অভিনন্দন, শুভেচ্ছা। তোমরা খুব ভালো করে পরীক্ষা দিও, মন সংযোগ করে পরীক্ষা দিও এবং মাথায় রেখো যে রাস্তাঘাটে বিভিন্ন রকমের যদি সমস্যা হয় তো সেগুলোকে ইগনোর করবে, কারণ সমস্যা হতে পারে। কিছু কিছু সংগঠন গতকাল ঘটে যাওয়া কিছু ঘটনার নিরিখে ধর্মঘট ডেকেছে, একটু বেশি সময় হাতে নিয়ে বেরোলে ভালো। সকাল সকাল পরীক্ষার সেন্টারে পৌঁছে যাও, গিয়ে সেখানে দরকার হলে পড়াশোনা করো, কিন্তু হাতে সময় রেখে যাওয়াটাই ভালো। এবার যে কারণে এই কথাগুলো বললাম সেই কারণটা তো আমার মনে হয় সবাই টিভিতে দেখছে, এখনও হয়তো চলছে। সেটা হচ্ছে মাননীয় শিক্ষামন্ত্রী, যার জন্য আমি গতকালের ভিডিওতে প্রতিবাদ করেছিলাম যে মাননীয় শিক্ষামন্ত্রী একটি ইউনিভার্সিটির একটা সমাবেশে, শিক্ষকদের সমাবেশে গিয়ে ভাষণ দিয়েছিলেন। তারপর তিনি যখন ফিরে আসছেন তখন তার গাড়ির প্রতি কিছু ছাত্রছাত্রীর শান্তিপূর্ণ না অশান্তিপূর্ণ আমি জানি না, তাদের একটা অবস্থান হয়, সেই অবস্থানকে অগ্রাহ্য করে একটা সময় কিছুক্ষণ গ্রাহ্য করেছিলেন, তারপর অগ্রাহ্য করে একটা সময় গাড়িটা চালিয়ে দেওয়া হয়। তাতে একজন ছাত্র গুরুতর আহত হয়, এমনকি তার একটা প্রাণহানির আশঙ্কাও থাকতে পারত, সে হয়নি। ভগবানের, যদি আমি ভগবান বিশ্বাস করি না, তবু ভগবানের অশেষ কৃপা যে তার 14টা সেলাই হয়েই স্টিচ হয়ে সে আটকে গেছে, তার চোখের কোনো ক্ষতি হয়নি বা তার ব্রেনের মধ্যে কোনো ইন্টারনাল ইনজুরি হয়নি। আশা করি সে কিছুদিনের মধ্যে সুস্থ হয়ে যাবে। আমি তার সুস্থতা কামনা করি। এবং আমি মনে করি যে শিক্ষক ছাত্র পারস্পরিক যে সম্পর্কটা, এই সম্পর্কটা প্রায় মা বাবার সঙ্গে সন্তানদের সম্পর্কের মতো।
বিশ্বাস করবেন, আমার জীবনে আমি কিছু অভিজ্ঞতা বলি। আমার জীবনে বহু ক্ষেত্রে আমি আমার যারা শিক্ষক যে সমস্ত পেশেন্ট আছেন তাদেরকে আমি খুব বাজেভাবে অনেক সময় রিয়্যাক্ট করি। মানে ধরুন একজন রুগী, তাকে আমি ওষুধ দিয়েছি, ডায়াবেটিস ধরুন তার আছে বা তার আর্থ্রাইটিস আছে, যে দুটো অসুখ আমি মূলত দেখে থাকি আর কি, বাত এবং সুগার। তো তার সে অসুখটা আছে, আমি তাকে একটা ওষুধ দিয়েছি, একটা নির্দিষ্ট পরিমাণে দিয়েছি, সে ঠিকমতো ওষুধটা খাচ্ছে না বা শুরুতে কিছুদিন খেয়েছে তারপর খায়নি। সেই যেরকম অগ্নিশ্বর বলেছিলেন না যে আপনাকে যদি টেনে টেনে তিনটে থাপ্পড় দিতে হয় তাহলে একটা থাপ্পড়ে কি কাজ হবে, তিনটেই দিতে হবে। তো এই রকম আমাদের ওষুধের ক্ষেত্রে তো তাই, কিন্তু কিছু কিছু মানুষ নিজেরা একটু সকাল আমি বলবো অন্যভাবে নেবেন না, একটু পাকামো করে ফেলেন, তারা নিজেদের মতো করে ওষুধ অ্যাডজাস্ট করেন এবং তার ফলও পান। সুগার কমে এসেছিল ইনিশিয়ালি, তারপর দেখা যায় অনেক বেড়ে গেছে, বাতের ব্যথাও বেড়ে যায়, বাতের ব্যথার যে সমস্ত টেস্ট আমরা করি ESR, CRP, এগুলোও বেড়ে যায়। আমি সাধারণ যারা রুগী আছেন তাদের থেকে শিক্ষক যারা রুগী আছেন তাদেরকে অনেক বেশি ধমক ধামক দিই, অনেক বাজে কথা বলি, অনেক সময় মাত্রা ছাড়িয়ে ফেলি, বিশ্বাস করুন। তার কারণ আমি না মানে এই জিনিসটা মানতে পারি না, কারণ আমার মনে হয় এই যে মানুষটা, এ কিন্তু শুধুমাত্র যে নিজে ভুল করছে তা নয়, এ যেহেতু একজন শিক্ষক, এর আদর্শ কিন্তু তার ছাত্রদের মধ্যে ছড়িয়ে পড়বে। এ যেভাবে পৃথিবীটাকে দেখবে, বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে তার ছাত্রছাত্রীরাও কিন্তু সেই চোখে পৃথিবীকে দেখে। এবার এই মানুষটা যদি অবাধ্য হয়, এই মানুষটা যদি কুসংস্কারাচ্ছন্ন হয়, এই মানুষটা যদি বিজ্ঞান চেতনার অভাব থাকে, এই মানুষটা যদি ষড়যন্ত্রকারী হয়, এই মানুষটা যদি রাজনৈতিকভাবে বায়াসড হয়, তাহলে কিন্তু সেই একই জিনিস তার ছাত্রদের মধ্যে প্রতিফলিত হবে। ঠিক যেভাবে স্বাধীনতা সংগ্রামের আগে আমাদের বিভিন্ন শিক্ষকরা তাদের ছাত্রদের অনুপ্রাণিত করেছিলেন বিপ্লবের জন্য, স্বাধীনতা সংগ্রামের জন্য, তারা যেরকম সেটাকে পজিটিভভাবে ইউজ করেছিলেন, আজকে কিন্তু ঠিক সেইভাবেই একজন শিক্ষক একজন উগ্রবাদকে তৈরি করতে পারেন। ঠিক সেই রকম একটা খারাপ সমাজ, একটা কলুষিত সমাজ, একটা করাপ্টেড সমাজ তৈরি করতে পারেন। সেই জন্য আজকে যে শিক্ষা কেলেঙ্কারি, এই যে শিক্ষা দুর্নীতি, এই যে SSC ইত্যাদিতে যে দুর্নীতি, সেই দুর্নীতির মাত্রা কিন্তু অন্যান্য দুর্নীতির থেকে অন্যরকম। কারণ এই যে শিক্ষকরা যারা ঘুষ দিয়ে, যারা মানুষকে শেখাবে যে উৎকোচ দেয়া খারাপ, ঘুষ দেয়া খারাপ, সত্যি কথা বলা উচিত, মিথ্যে কথা বলা খারাপ, তারা যদি মিথ্যাচার করে ঘুষ দিয়ে নিজেদের চাকরিতে ঢোকেন, তো সেই মানুষগুলো চাকরিতে ঢুকে তারা কি শেখাবেন তাদের ছাত্রদের? আর সেই ছোট ছোট ছাত্ররা যারা পরবর্তীকালে দেশের ভবিষ্যৎ, সেই মানুষগুলো কি শিখবে? তাই ব্যক্তিগতভাবে শিক্ষকরা দুর্নীতিপরায়ণ হলে, শিক্ষকরা অবাধ্য হলে, শিক্ষকরা কি বলবো খারাপ পেশেন্ট হলে আমার রাগটা একটু অন্যদের থেকে বেশি হয়। ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে আজকে ছাত্রকে ক্ষমা না করে অসহিষ্ণুতা দেখিয়ে কাজটা কিন্তু একদম ঠিক করা হয়নি। যেরকম ঠিক করেনি ছাত্ররা যে শিক্ষামন্ত্রীর মতো এরকম একটা পোস্টকে অগ্রাহ্য করেছে, তারা ভেঙেছে, গাড়ি ভেঙেছে শিক্ষামন্ত্রীর এবং শিক্ষামন্ত্রীর উপর আঘাত করার চেষ্টা করেছে। মানে কি বলবো, এই অন্যায়ের সত্যি কোনো রকম ক্ষমা হয় না। কিন্তু এরা কোথা থেকে শিক্ষাটা নিচ্ছে, এদের শিক্ষক কারা, এটা কিন্তু জানা দরকার। 1975 সালের একটা ছবি ভাইরাল হয়ে ঘুরে বেড়াচ্ছে, আমি সত্যি মিথ্যে জানি না, কিন্তু সেখানে যিনি গাড়ির উপর দাঁড়িয়ে আছেন তিনি কিন্তু আজকের আমাদের রাজ্যের বলা যায় মানে সবচেয়ে শক্তিশালী একজন মহিলা, বা বলা যায় বর্তমান মুখ্যমন্ত্রী। তো যদি তিনি সেটা 1975 সালে করে থাকেন, ওনার যখন বয়স ছিল অ্যাপ্রক্সিমেটলি 20 বছর, মানে আজকে যে ছাত্রটি ফার্স্ট ইয়ারে পড়ছিল, যে আজকে ইনজিওর হয়েছে, তার সঙ্গে ওনার বয়স প্রায় একই, বা একটু এই ছেলেটি ওনার থেকে একটু ছোটই হবে, মানে 20 বছর থেকে কমই হবে, কারণ ফার্স্ট ইয়ারে আমরা জানি 18 বছরের পর 19 বছরে ঢোকে, আর সেখানে ওনার তখন 1975 থেকে 1955 থেকে ধরলে ওনার বয়স তখন 20 বছর ছিল। তো সুতরাং উনি যদি এই ছাত্রদের বয়সে এই রকম একটা কাজ করে থাকেন, একজন নেতা লেভেলের মানুষের গাড়ির উপর উনি উঠে থাকেন বা তার গাড়িকে আটকানোর চেষ্টা করেন, ছবিটা যদি ভাইরাল, যদি সেটা কোনোভাবে এআই মিডিয়েটেড হয় তাহলে আমি ক্ষমা প্রার্থী, কিন্তু যদি সেটা সত্যি হয় তাহলে তো কে শিক্ষক কে ছাত্র এটা তো বোঝাই যাচ্ছে। আজকে যিনি নিন্দা করছেন, কিছুদিন আগে মানে গতকালে, আজ থেকে প্রায় 50 বছর আগে উনি কিন্তু পথ দেখিয়েছিলেন এই ঘটনাটাকে এগিয়ে নিয়ে যাওয়ার। সুতরাং কে কোন মুখে কথাটা বলবে? আজকে যদি বাবা মা ছেলেকে কোনো কারণে বলে যে তুমি মিথ্যাচার করেছো, তুমি অন্যায় করেছো, তুমি ঘুষ নিয়েছো, তখন ছেলে যদি বলে যে বাবা তোমাকে দেখে শিখেছি, তোমার কাজ, তুমি এই কাজটা করেছো, সেটা দেখে আমি শিখেছি, তাহলে বাবা মার জবাব দেওয়ার কি থাকে? ঠিক তেমনি শিক্ষকের কাছ থেকে যদি ছাত্র সেটা শিখে থাকে, তার জবাব দেওয়ার কি থাকে? বা আজকে যিনি মন্ত্রিত্বের চরম জায়গায় রয়েছেন, তিনি যদি তার ছোটবেলায় তার যৌবন সময় এই কাজগুলো করে থাকেন, তার কি অধিকার রয়েছে এই কথাগুলোতে মুখ খোলার বা এই জিনিসগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার? মানে ধরুন আমি নিজে ধূমপান করে লোকজনকে বলবো ধূমপান করা স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, সেই কথার কতটা ভ্যালু আছে? হ্যাঁ, এটা বহু ডাক্তার বলতেই পারেন যে দেখুন আমরা ধূমপান করি, কিন্তু আমাদের এটা বলতে হয় ধূমপান করা স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। কিন্তু সেটা কতটা রোগীদের কর্ণগোচর বা মনের ভেতর ঢুকতে পারে, যতটা না সেই মানুষটি নিজে এক্সাম্পল হয়ে দেখান। মহাত্মা গান্ধী কিন্তু আমাদের এটাই শিখিয়েছিলেন। যদিও মহাত্মা গান্ধীর অনেক মতামত সম্বন্ধে আমার বিরূপ পোষণ করি, যেমন আমি অহিংস অসহযোগ আন্দোলনকে মোটেই স্বাধীনতার জন্য কার্যকরী আন্দোলন বলে মনে করি না।
এটা হলো একটা দিক। 2 নম্বর দিক হচ্ছে, এই ঘটনার পরিপ্রেক্ষিতে যে আন্দোলন শুরু হতে চলেছে, সেই আন্দোলন কিন্তু এই পরীক্ষার আগে করা উচিত হচ্ছে না বা পরীক্ষার সময় করা উচিত হচ্ছে না। এখানে কিন্তু বৃহত্তর স্বার্থকে বা এই বাচ্চাগুলো যারা উচ্চ মাধ্যমিক দিতে যাচ্ছে বা পরবর্তীকালে আরও অন্য পরীক্ষা হয়তো পরপর পরপর থাকবে, তাদের ক্ষেত্রে কিন্তু একটা অপ্রয়োজনীয় সমস্যা তৈরি হতে চলেছে। কোনোভাবেই দোষ গুণ যে যার থাকুক না কেন, এই বাচ্চাগুলো কিন্তু ভিক্টিমাইজড হলে হবে না। এবং এরা যদি আজকে ভিক্টিমাইজড হয়, আগামীকাল কিন্তু তার জবাবদিহি আপনাদের করতে হবে, যারা আজকে ঠিক করছেন যে কালকে রাস্তায় নেমে আন্দোলন করবেন। এই ছেলে মেয়েগুলো যদি ভবিষ্যৎ কোনো কারণে নষ্ট হয়, এরা যদি দেরি করে পরীক্ষা দিতে গিয়ে এদের যদি কোনো কারণে নম্বর কম পায়, জীবন কেরিয়ার নষ্ট হয়ে যায়, তার জন্য কিন্তু আপনারা দায়ী থাকবেন। সে আপনারা বিরোধী দলেই থাকুন আর শাসক দলেই থাকুন, এই দায়টা কিন্তু আপনাদের নিতে হবে। আপনারা বলে পার পাবেন না যে আমরা আমাদের আন্দোলন করেছি, বাকিদের যা হয় হোক। এইটা কিন্তু করা যাবে না। এবং সেটা আপনি পার পেয়ে যেতে পারেন, আইনের দিক থেকে পার পেয়ে যেতে পারেন। আমাদের রাজ্যে আজকে সব কিছুতে পার পেয়ে যায় মানুষ, খুন করে পার পেয়ে যায়, ধর্ষণ করে পার পেয়ে যায়, কিন্তু নিজের বিবেকের কাছে পার পেতে পারবেন না। কোনো একটা জায়গায় আপনাকে জবাবদিহি করতেই হবে। আজকে আরেকটা, জানি না সুখবর কিনা, কিন্তু খবর জানলাম, সেটা হচ্ছে 11 জন পুলিশ কর্মীকে ডেকে পাঠিয়েছে সিবিআই সোম এবং মঙ্গলবার। তাদের কাছ থেকে বিভিন্ন ঘটনা জানতে চাওয়া হবে এবং তারা ওই সময় আরজি করে পুলিশ হিসেবে পোস্টেড ছিলেন। নতুন করে আবার সিবিআই এর তৎপরতা দেখা যাচ্ছে। আমি আগেও বলেছি আমার আগের ভিডিওতে, এখনও বলছি যে এই তৎপরতা কিন্তু শুরু হবে জুন জুলাই মাস থেকে। আপনারা কখনোই ভাববেন না যে অভয়ার এই মামলা এবং অভয়ার জন্য আন্দোলন স্থিমিত হয়ে গেছে। এটা মোটেই স্থিমিত হয়নি, এটাতে ভয়ঙ্করভাবে রাজনীতির রং লেগেছে এবং সেখানে একটা সুন্দর কেন্দ্র রাজ্য সেটিংয়ের উপর ব্যাপারটা চলছে। এবং যে কেন্দ্রীয় সংস্থা, যে কেন্দ্রীয় সরকারের অঙ্গুলি হিলনে চলে, সে কিন্তু নিজের মতো করে ঘুঁটি সাজাচ্ছে। ঠিক সময়ে সে তার ঘুঁটিগুলো বের করবে এবং বের করে আঘাত হানবে এখানকার রাজ্য সরকারের কর্মীদের উপর। তার কারণ তাদের কাছে এমন এভিডেন্স আছে যে এভিডেন্সে কিন্তু এই বর্তমান শাসক দলের সর্বোচ্চ জায়গায় গ্রেপ্তারির সুযোগ রয়েছে। কারণ এই ঘটনার মনিটরিং কিন্তু সর্বোচ্চ জায়গা থেকে হয়েছিল ওই 9ই আগস্টে। 9ই আগস্টে কিন্তু ঘন্টায় ঘন্টায় ফোন এসছিল কলকাতার পুলিশের যে সর্বোচ্চ প্রধান পুলিশ কমিশনারের কাছে সর্বোচ্চ জায়গা থেকে, এবং গোটা জিনিসটার কিন্তু সেখান থেকে মনিটরিং হয়েছিল। সুতরাং সেখানে যত গাফিলতি, যা যা ডকুমেন্টেড গাফিলতি, যা যা টেলিফোন রেকর্ড, সমস্ত কিন্তু কেন্দ্রীয় যে গোয়েন্দা সংস্থা তার কাছে আছে, তারা কিন্তু সেগুলোকে নিয়ে রেখে দিয়েছে শুধুমাত্র ব্ল্যাকমেল করার জন্য। এবং সেই ব্ল্যাকমেল কিন্তু তারা যথাসময় শুরু করবে, যদি না কেন্দ্র রাজ্যের মধ্যে যে সুন্দর এখন ভেতরে ভেতরে ফল্গু ধারার মতো যে সেটিং চলেছে, সেই সেটিং যদি থেকে যায়, যদি সেটা থেকে যায়, তাহলে এই যেরকম ইলেকশনের আগে আগে সমস্ত গ্রেপ্তার হয়, সারদা নারদা ইত্যাদি প্রভৃতি, এর আগের বার কয়লা গরু শিক্ষা দুর্নীতি থেকে সবাই গ্রেপ্তার হলো, তারপর সব আস্তে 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 যেই ইলেকশন শেষ হয়ে গেল সব ছাড়া পেয়ে গেল। ইলেকশনের রেজাল্ট যেদিনকে বেরোলো তার পরের দিনই চারজন বর্ষিয়ান রাজ্য সরকারের নেতা গ্রেপ্তার হলেন, তার মধ্যে একজন তো অলরেডি মারা গেছেন, খুব সিনিয়র নেতা। তারা গ্রেপ্তার হয়ে কিছুদিন প্রেসিডেন্সি মানে জেল হেফাজতে থাকলেন এবং তারপর তারা আবার ছাড়া পেয়ে গিয়ে তাদের নিজেদের পোস্টে রয়ে গেলেন। ঠিক সেরকম এই ধরপাকড় শুরু হবে জুন জুলাই মাস থেকে এবং চলবে একদম ইলেকশনের আগে পর্যন্ত। এবং এই পুরো সময়টাতে যেটা দেখা যাবে সেটা হচ্ছে দুটো দলের মধ্যে, কেন্দ্রের দল এবং রাজ্যের দলের মধ্যে সেটিংটা কোন লেভেলে রয়েছে এবং কেন্দ্রের যে দল তার আমাদের রাজ্য দখলের কতটা সদ ইচ্ছা আছে। আমার মনে পড়ে মাননীয় প্রাক্তন মুখ্যমন্ত্রীর কথা, যিনি এখনও পর্যন্ত মুখ্যমন্ত্রিত্বের রেকর্ড কায়েম করে রয়েছেন। 1977 সাল থেকে তিনি মন্ত্রী ছিলেন, মুখ্যমন্ত্রী ছিলেন। তার জীবনে একটা আফসোস ছিল বরাবর যে তিনি সারা পশ্চিমবঙ্গ জয় করেছেন একাধিকবার রাজসূয় যজ্ঞের করার মতো, কিন্তু নিজে যেখানে থাকতেন সেই সল্টলেকে তার দল কোনোদিন জিততে পারেননি তার সময় থাকাকালীন, এবং তার মৃত্যু পর্যন্ত সেই পার্টিকুলার বিধানসভা কিন্তু কখনোই শাসক দল জিততে পারেনি। ঠিক সেই রকম বর্তমান যিনি প্রধানমন্ত্রী, তার জীবনের ওই একটা কালো দাগ থেকে রয়েছে যে তিনি সব জায়গা জয় করেছেন, ত্রিপুরা জয় করেছেন, এমনকি দিল্লি 27 বছরের অধরা দিল্লিও তিনি জয় করে ফেলেছেন, তিনি মহারাষ্ট্র জয় করেছেন বিপুলভাবে, হরিয়ানা জয় করেছেন বিপুলভাবে, কিন্তু তিনি পশ্চিমবঙ্গকে এখনো পর্যন্ত হাত দিতে পারেননি। এবার উনি যদি ওনার এই শেষ ইচ্ছা পূরণের জন্য, বা বলা যায় ভেতরের গোপন ইচ্ছা পূরণের জন্য আদা জল খেয়ে নামেন এবং তার সাথে তার সমস্ত এজেন্সি প্রপার ওয়েতে, ভয় দেখানো নয়, I wash নয়, প্রপার ওয়েতে তদন্ত করে তাকে সেই মানে ইচ্ছা পূরণে সাহায্য করে, একমাত্র একমাত্র সেই ক্ষেত্রে প্রকৃত অপরাধী সামনে আসবে, প্রকৃত অপরাধী ধরা পড়বে, প্রকৃত অপরাধীর শাস্তি হওয়ার একটা ক্ষীণ আশা থেকেও থেকে যেতে পারে। সেটা না হলে আজকে আমরা দেখে নিয়েছি যে কোনো স্তরেই আজকে নিরপেক্ষতা বজায় নেই, সেটা এমনকি বিচার ব্যবস্থাতেও সেই নিরপেক্ষতা বজায় নেই। বিচার ব্যবস্থা কখনো নির্দেশ দিচ্ছে না যে এই মানুষটাকে জেরা করার প্রয়োজন, এই মানুষটাকে তুলে আনা প্রয়োজন। যেখানে সবচেয়ে বেশি জেরা করার প্রয়োজন ছিল যে সমস্ত আইপিএস, আইএএস অফিসার ওই দিনকে ঘটনাস্থলে আরজিকর হাসপাতালে উপস্থিত ছিলেন, সেই মানুষগুলোকে সবার আগে ডেকে জেরা করা এবং তারা কিভাবে এভিডেন্স লোপাট করেছেন সেই কথাগুলোকে খুব সুন্দরভাবে লিপিবদ্ধ করা এবং তাদের কাছ থেকে স্টেটমেন্ট নেওয়া, যে স্টেটমেন্টের ভিত্তিতে ফার্দার অ্যাকশন করা যায়। তারা হয়তো এগুলোকে শুধুমাত্র নিজেদের তুরুপের তাস বা শেষ বেলায় ফেলা, যেটা তাস খেলার একটা বড় জিনিস টেক্কা, সেই টেক্কা হিসেবে তারা সেই তাসগুলোকে তুলে রেখেছেন যে যথাসময় বলবো, সব জেনে গেছি, সব বুঝে গেছি, মাস পয়লায় হাঁড়ি ফাটাবো। যেরকম তারা কিছুদিন আগে একটা হাঁড়ি ফাটিয়েছেন, সেই শেষের কবিতার কথা মনে পড়ে যায়। আমি রবীন্দ্রনাথকে খুব শ্রদ্ধা করি এই কারণে না যে ওনার কবিতাগুলো খুব ভালো বা গানগুলো খুব ভালো, আমি মূলত সেই কারণে শ্রদ্ধা করি যে উনি কালজয়ী লেখক। ওনার যে লেখাগুলো সেগুলো কালকেও অতিক্রম করে গেছে। আজ 100 বছর 150 বছর পরেও লেখাগুলোর যে ভ্যালুয়েশন সেটা বর্তমান যুগের সাথে অ্যাট পার চলে। যেমন ধরুন শেষের কবিতা, কবিগুরুর এই যে লেখাটি, এই লেখাটি এতটা সুন্দর, হ্যাঁ, যেখানে উনি দুর্গা পুজোর ক্ষেত্রে বলছেন, অকপটে বলছেন, মানে উনি মানে ওনার যে নায়কের চরিত্র অমিত, অমিত বলছে যে ভালো জিনিস যত কম হয় ততই সে ভালো, নাহলে সে ভালোর ভিড়ে হয়ে যেত মাঝারি। ঠিক সেরকম উনি বলেছিলেন যে আমরা সভাপতি করব নিবারণ চক্রবর্তীকে, কেন? আনিলাম অপরিচিতের নাম ধরণীতে। তো নিবারণ চক্রবর্তীর মতো একজন বর্তমানে খুব বর্ষিয়ান রাজ্য শাসক দলের একজন কনিষ্ঠ নেতা, যিনি কিন্তু আবার লোকসভারও সদস্য, মাননীয় এমপি, সেই মানুষটির নাম কেন্দ্রীয় সংস্থার গোয়েন্দা সংস্থার চার্জশিটে পরতে পরতে লেখা, কিন্তু সেখানে মেনশন নেই যে ইনি অমুকের পুত্র বা ইনি এই বা ওই, এগুলো কোনো মেনশন নেই। মানে সেখানে কেমন জানি একটা এড়িয়ে যাওয়ার টেন্ডেন্সি রয়েছে। মানে ধরুন আমার নামে কথা বলি, Suddhasatwya, Suddhasatwya অনেকগুলো আছে। Suddhasatwya সেন আছেন, একজন নামকরা গ্যাস্ট্রো সার্জন, হ্যাঁ, আমার মানে কি বলবো, ওনার সাথে আমার পরিচয়ও আছে, আমি দুবার টিভি শোতে ওনার সঙ্গে বসিয়েছি। শুদ্ধসত্ত্ব ঘোষ একজন ডাক্তার আছেন, শুদ্ধসত্ত্ব সহজিয়া ঘোষ বলে ফেসবুকে আমার একজন বন্ধু আছেন, শুদ্ধসত্ত্ব মুখার্জি আছেন একজন মেডিকেল রিপ্রেজেন্টেটিভ, এরকম অনেকজন শুদ্ধসত্ত্ব আছে। কিন্তু শুদ্ধসত্ত্ব চ্যাটার্জি খুব একটা আপনি পাবেন না খুঁজে, মানে আমার নামের হুবহু নামের আরেকজনকে খুঁজে পাবেন না। এবার যদি কেউ লিখে দেয় যে শুদ্ধসত্ত্ব চ্যাটার্জি, সেখানে মেনশন করলো না, আমার বাবার নাম মেনশন করলো না, বা আমি ডাক্তার মেনশন করলো না, বা আমি অমুক হাসপাতালের ডাক্তার বা অমুক জায়গায় থাকি মেনশন করলো না, তাহলে আমি কিন্তু বলতে পারি এ মানুষটা আমি নয়, এটা অন্য কেউ। ঠিক সেই রকম ওইভাবে একটা চার্জশিটের মতো এত একটা ইম্পর্টেন্ট জায়গায় মানুষটার নাম লেখা হলো, কিন্তু সেখানে মেনশন করা হলো না যে ইনি উনি বা উনি ইনি, এইটা কিন্তু মেনশন করা হলো না। এটা একটা ভারী অদ্ভুত জিনিস এবং এটা নিয়ে কিন্তু তরজা চলছে। কারণ মোটামুটি এই পার্টিকুলার কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থাটা ছাড়া বাকি সবাই জানেন অ্যাকচুয়ালি কাকে উদ্দেশ্য করে বলা হচ্ছে, অথচ তাকে কোনো জিজ্ঞাসাবাদ বা কিছু করা হয়েছে বলে ওই বিষয়ে অন্তত আমার জানা নেই। বা এইটাকে এরমভাবে সামনে আনারও কি প্রয়োজন ছিল, কেন্দ্রীয় সংস্থার ইলেকশন যেখানে আর এক বছরও বাকি নেই, সেইটা জানা নেই। একদম পরিষ্কার একটা রাজনৈতিক মোটিভ ছাড়া এইটা আমি অন্তত বিশ্বাস করি না। এবং এই রাজনৈতিক মোটিভের ক্ষেত্রে আমার মনে হয় একমাত্র যদি বর্তমান কেন্দ্রীয় সরকারের যে সর্বোচ্চ মানুষটি, তার যদি ঐকান্তিক শখ না আসে যে এবারে অন্তত আমার এই রাজ্য দখলের স্বাদটা আমি পূরণ করব এবং আমি যদি আমার সমস্ত গোয়েন্দা সংস্থা বা সমস্ত শক্তি দিয়ে পুরো ব্যাপারটাকে সঠিকভাবে তদন্ত করার চেষ্টা করি, একমাত্র এবং একমাত্র সেক্ষেত্রেই অভয়ার প্রতি প্রকৃত বিচার আসতে পারে। না হলে এই যে কাল থেকে যে জিনিসটা শুরু হচ্ছে, এই যে 9 জন পুলিশকে, 11 জন পুলিশকে ডেকে জিজ্ঞাসাবাদ হবে, এরপর হয়তো কিছু গ্রেপ্তার হবে, সাপ্লিমেন্টারি চার্জশিট একাধিকবার দেয়া হবে, কিন্তু আলটিমেটলি দেখা যাবে এই গোটা জিনিসটা চলবে ইলেকশন পর্যন্ত। আবার ইলেকশনের পর কোনো একটা সেটিং হয়ে অজানা তথ্যে আবার জিনিসটা ধামাচাপা পড়ে যাবে, যেরকম দীর্ঘদিন ধরে সিবিআই এর বিভিন্ন কেসগুলো ধামাচাপা পড়ে রয়েছে, পার্টিকুলারলি সেই কেসগুলো যেগুলো পলিটিক্যালি মোটিভেটেড। তাই খুব আশা করে থাকবো যে পলিটিক্যাল গেনের জন্য হোক আর যাই হোক, আমাদের কাছে না এখন আমরা আর ভাবতে রাজি নই যে কি কারণে কি হচ্ছে। আমরা না জিনিসটা হোক এটা চাই, কে করছে, কি করছে, কেন করছে, তার কি উদ্দেশ্য আছে, এই জিনিসটা নিয়ে ভাবার এখন জায়গায় নেই। আমরা চাই যে দোষী বা যারা দোষী বা যে কজন দোষী তাদের শাস্তি হোক, এবং সেই শাস্তি দেওয়াটা যে যে খুশি উদ্দেশ্য নিয়ে করুক, তাতে যেন এই মেয়েটি প্রকৃত জাস্টিস পায়। আমাদের বোনটি, এই মা বাবার যে একমাত্র সন্তান, সেই মা বাবা যেন প্রকৃত জাস্টিস পায়। সেই জাস্টিসটা যে পারপাসে, যে মানে সৎ অসৎ উদ্দেশ্য নিয়ে যেই দিক না কেন দেয়াটা যেন হয়, জাস্টিসটা যেন হয়। আমরা আজকে আর পদ্ধতির দিকে দেখতে রাজি নয়। প্রচুর দেখেছি, এক কথায় হাজার হাজার সাধারণ মানুষ কিভাবে রাস্তায় নেমেছে দেখেছি, আর কিভাবে তারা নেমে নামা বন্ধ করা, কিভাবে তাদের বিভিন্ন রকমভাবে বাড়িতে হুমকি, পরিবারে হুমকি, তাদের কর্মস্থলে হুমকি, তাদের বিভিন্নভাবে আইসোলেট করার চেষ্টা, তাদেরকে বাম অতিবাম নাম দিয়ে তাদেরকে ডিস্ট্রয় করার চেষ্টা হয়েছে সুন্দরভাবে শাসক দলের তরফ থেকে, সেটা কেন্দ্রীয় শাসক দল হোক আর রাজ্যের শাসক দল হোক, সেটা আমরা মোটামুটি 9ই আগস্ট থেকে খুব ভালো করে দেখে নিয়েছি। আমাদের চোখ এতটা খারাপ নয়, আমরা চোখে ঠুলিও পড়ে বসে নেই যে যা দেখার তা কিন্তু আমাদের চোখে পড়েছে। সুতরাং আমরা আজকে অপেক্ষা করব যে এই যে প্রক্রিয়াটা, এই প্রক্রিয়াটা আবার নতুন করে শুরু হচ্ছে এবং এটা নতুন করে চলতে থাকবে এবং সেটা সঠিক পথে চলে সঠিক জায়গায় গিয়ে যে মানুষটাকে স্কেপগোট করে বা বলির পাঁঠা করে যাবজ্জীবন দেয়া হয়েছে সেই মানুষটা ছাড়া আর কে বা কারা বা যতজন আছে তাদেরও একই রকমভাবে শাস্তি হবে এবং বিরল থেকে বিরলতম কেস এটাকে প্রতিষ্ঠা করে তাদের সর্বোচ্চ সাজা দেয়া হবে, যাতে এই যে কষ্ট করে নৃশংসভাবে গণহত্যার মতো করে যে মেয়েটিকে মারা হয়েছে, হত্যা করা হয়েছে, সেই হত্যা যারা করেছে তাদেরও যেন ঠিক একই রকমভাবে শাস্তি হয়। কিন্তু আনফর্চুনেটলি আমাদের যেটা সবচেয়ে দুঃখের, এই মানুষগুলো কিন্তু আজকে মানে যারা সকল অ্যাকচুয়াল কালপ্রিট তারা কিন্তু ঘুরে বেড়াচ্ছে, তাদের কিন্তু জেল হেফাজতও এখনো হয়নি। আর যারা এটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে, যারা পলিটিক্যালি মোটিভেটেড হয়ে চেষ্টা করেছে, তারাও কিন্তু একইভাবে ঘুরে বেড়াচ্ছে, তাদের কিন্তু কেউ ছুঁতেও পারছে না। আজকে যেন সেই জায়গাটা নতুন করে ওপেন হয়ে সত্যটা সামনে বেরিয়ে আসে। চলুন আমরা চাই। আর শেষে আবার যারা কালকে উচ্চ মাধ্যমিক দিতে চলেছে জীবনের প্রথম, আমি বলবো উচ্চ মাধ্যমিক হচ্ছে জীবনের সবচেয়ে বড় পরীক্ষা, সবচেয়ে গুরুত্বপূর্ণ পরীক্ষা। আমি জীবনে অনেক পরীক্ষা দিয়েছি, কিন্তু উচ্চ মাধ্যমিকের থেকে গুরুত্বপূর্ণ পরীক্ষা আমার জীবনে কোনো এসেছে বলে আমার আজও মনে হয় না। তাদেরকে অনেক শুভেচ্ছা, মাথা ঠান্ডা করে দিও আর একটু বেশি সময় নিয়ে বেরিও, কারণ রাস্তাঘাটে বিভিন্ন রকমের সমস্যা হতে পারে। বিশেষ করে যারা দক্ষিণ কলকাতা যাদবপুরের আশেপাশে থাকেন তারা একটু সাবধানে বেরোবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাই সুস্থ থাকুন, সবার মঙ্গল কামনা করি। নমস্কার।